নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল কৃষকদের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে সমান দুটি কিস্তিতে কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, ইতিমধ্যে নতুন অর্থবর্ষ শুরু হয়েছে, সেই সঙ্গে শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন। চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের অর্থ কবে কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে কৃষি দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন, কোন কোন কৃষকদের ইতিমধ্যে প্রকল্প থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে, কবে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা উনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সব কিছুর বিস্তারিত ইনফরমেশান এই ভিডিওটিতে জানানো হয়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও ভারত সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। আমি প্রতিনিয়ত রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে কৃষকদের জন্য বলা হয়েছে, কৃষকরা আমাদের সমাজের মেরুদণ্ড, কৃষকদের উন্নয়ন রাজ্য তথা দেশের উন্নয়ন। কিন্তু বিভিন্ন সময়ে প্রাকৃতিক দুর্যোগে কৃষকের জীবনকে দুর্বিষহ করে তোলে, যার ফলস্বরূপ কৃষককে বহু ক্ষয়ক্ষতির শিকার হতে হয়। তাই কৃষকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে পশ্চিমবঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে 1 জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের শুভ সূচনা করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রদেয় অর্থ কৃষকের জীবন সমৃদ্ধ ও শক্তিশালী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা একদিকে যেমন তাদের অর্থনৈতিক সুরক্ষা পেয়ে থাকেন, তেমনি কৃষক ভবিষ্যৎ সম্পর্কেও নিশ্চিত হতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে বছরের দুটি কিস্তিতে কৃষকদের অর্থ প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর। প্রকল্পের সূচনাকালে কৃষকদের সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হতো। কিন্তু 2021 সালে 17 জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটিকে আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়িত করেন। এর মাধ্যমে কৃষকের প্রাপ্ত অর্থরাশি দ্বিগুণ করা হয়েছে। এর ফলে কৃষক 1 একর বা তার বেশি কৃষি জমি থাকলে বছরে সর্বাধিক 10,000 টাকা দুটি সমান কিস্তিতে অর্থাৎ খারিফ ও রবি মরশুমে পাবেন।
1 একরের কম জমি থাকলে কৃষক আনুপাতিক হারে টাকা পাবেন, যা ন্যূনতম পরিমাণ বছরে 4000, যা দুটি সমান কিস্তিতে প্রদান করা হয়। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের অকাল মৃত্যুতে তার পরিবারের আয় সুরক্ষিত করার উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সে কৃষক বা নথিভুক্ত ভাগচাষীর মৃত্যুতে তার আইনসম্মত উত্তরাধিকারী এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করা হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। 1 এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ অর্থাৎ 2025-26 অর্থবর্ষ শুরু হওয়ার সাথেই শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন। তাই পশ্চিমবঙ্গের সকল ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। কৃষকদের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিগত বছরে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রায় জুন মাসে দেওয়া হয়েছিল, কিন্তু ব্যতিক্রম হিসাবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে 26শে এপ্রিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কৃষকদের প্রদানের পূর্বে সরকারিভাবে ব্যানার প্রকাশ করা হতো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে কৃষকদের টাকা সরাসরি রিলিজ করতেন। কিন্তু বিগত বছরের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় কোনো প্রকার আনুষ্ঠানিক সভা না করেই কেবলমাত্র টুইট করে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খবর পাওয়া যাচ্ছে খারিফ মরশুমে টাকা পাঠানোর পূর্বে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভার মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা রিলিজ করবেন। বিগত বছরে অর্থাৎ 2024 সালে রবি মরশুমে টাকা 22শে নভেম্বর থেকে বিতরণ করা শুরু করা হয়েছে, কিন্তু কৃষকদের বিভিন্ন সমস্যার কারণে কৃষকদের অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা ঢোকেনি। যেসব কৃষকরা স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে নিজের সমস্যা সমাধান করিয়েছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, মালদা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা থেকে বঞ্চিত হয়ে আছেন। সেই সব কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বঞ্চিত কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এদিকে আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। বর্তমানে সার্ভারজনিত সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কৃষকদের আবেদনের স্থিতি চেক করা যাচ্ছে না, যার জন্য কৃষকরা বহু সমস্যার সম্মুখীন হচ্ছেন। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চাইছেন, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, উনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে ভোটার কার্ড, আধার কার্ড সঙ্গে নিয়ে যোগাযোগ করেন। এছাড়াও কৃষকদের সাহায্য করার জন্য একটি নবপ্রযুক্তির হোয়াটসঅ্যাপ চ্যাটবোর্ড তথ্য পরিষেবা চালু করা হয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো 9830383383 এই চ্যাটবোর্ডকে ব্যবহার করে কৃষকরা অতি সহজে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস নিজের মোবাইল দিয়ে চেক করে নিতে পারবেন। এই চ্যাটবোর্ড শুধু কৃষক বন্ধু প্রকল্প নয়, বাংলার শস্য বীমা যোজনা, বাংলার কৃষি সিঁচাই যোজনা প্রভৃতি আবেদন এবং কৃষি বিভাগের অন্যান্য পরিষেবা তথ্য প্রদান করতে সক্ষম। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা প্রায় 1 কোটির উপরে ছাড়িয়েছে। প্রকল্পের কার্যকারিতাকে বৃদ্ধি করার লক্ষ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে। অবাঞ্ছিত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বহু কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। যে সকল কারণগুলির জন্য সম্পূর্ণভাবে কৃষক বন্ধু প্রকল্প থেকে কৃষকদের নাম বাদ দেওয়া হয়েছে, প্রথমত হচ্ছে মৃত সুবিধাভোগী কৃষক, দ্বিতীয়ত হদিস পাওয়া যায়নি এমন সুবিধাভোগী কৃষক, অবৈধ অ্যাকাউন্ট সংশোধন করা হয়নি এমন সুবিধাভোগী কৃষক, কৃষি জমি বিক্রি হয়ে গেছে এমন সুবিধাভোগী কৃষক এবং নকল সুবিধাভোগী কৃষক। এই সকল কৃষকদের চিহ্নিতকরণ করে কৃষক বন্ধু প্রকল্প থেকে মুছে ফেলা হচ্ছে, যার ফলে বহু কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ পড়ছে। সেই সকল কৃষকরা আর প্রকল্পের মাধ্যমে অর্থ সাহায্য পাবেন না। ইতিমধ্যে নতুন কৃষকদের সংযুক্তকরণ করার জন্য কৃষক বন্ধু প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু করা হয়েছে। যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণ করতে চান, সেই সকল কৃষকদের জন্য কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে ওনারা যেন কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম পূরণ করে ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথি যুক্ত করে জমা করেন। দরখাস্তের সাথে কি কি নথি যুক্ত করতে হবে? ভোটার কার্ড, আধার কার্ড, পর্চা অথবা স্বঘোষণাপত্র সহ জমির নথি এবং ওয়ারিশান সার্টিফিকেট, ব্যাংক পাসবুকের প্রথম পাতা অথবা বাতিল চেক ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত মোবাইল নাম্বার। ব্যাংক অ্যাকাউন্টটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক, জেলা সমবায় ব্যাংক, গ্রামীণ ব্যাংক হতে হবে। জনধন অ্যাকাউন্ট চলবে না। আধার সংযুক্ত সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। যদি কোনো কৃষক নিজের অতিরিক্ত জমি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করে প্রকল্পের অতিরিক্ত টাকা পেতে চান, সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যেন কৃষি অফিস থেকে জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম সংগ্রহ করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে কৃষি দপ্তরে জমা করে আসেন। ফর্ম জমা করার 15 দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের করে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। কৃষক যদি এখনও জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখেন, তাহলে আগামী কিস্তির সাথেই অতিরিক্ত টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করা হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।